Zee Bangla যেন ঘেটে ঘ, একাধিক ধারাবাহিক খুব কম সময়ের মধ্যেই হঠাৎ করে শেষ হয়ে যাচ্ছে আর নতুন কিছু ধারাবাহিক শুরু হচ্ছে। ধারাবাহিকের স্লট বদলের ঘটনাও দেখা যাচ্ছে বর্তমানে। কয়েকদিন আগেই রাত 9:30 স্লট থেকে সরিয়ে রাত 10টার স্লটে পাঠানো হয়েছিল মিঠিঝোড়াকে। আবারও ফের বদলে যাচ্ছে সময়। সম্প্রতি নতুন প্রোমো সামনে এসেছে আর তাতেই উল্লেখ রয়েছে নতুন সময়ের। এই প্রোমোতে দেখা যাচ্ছে রাই ও অনির্বাণের বিয়ে। বেনারসি শাড়ি, গয়না, মাথার মুকুট পরে রেডি বিয়ের কোণে। আর যখনই অনির্বাণ রায়ের সিঁথিতে সিঁদুর দিতে যাবে তখনই ছুটে আসে রায়ের মা, জানাই আত্মহত্যা করতে যাচ্ছে নীলু। তবে এবারও কি বিয়ে হবে না রায়ের? আগামী 24শে জুন থেকে এই ধারাবাহিক রাত্রি 9:45 থেকে সম্প্রচারিত হবে। আর যতদূর জানা যাচ্ছে 30 মিনিট নয়, 45 মিনিট সম্প্রচারিত হবে এই ধারাবাহিক। আর এদিকে রাত 9টা থেকে শুরু হবে নতুন ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ। খুব সম্ভবত যতক্ষণ না 9:30 স্লটে নতুন কোনো ধারাবাহিক আসছে, এটিও সম্প্রচারিত হবে 45 মিনিট, 9টা থেকে 9:45। আগামী 23শে জুন শেষ হয়ে যাচ্ছে কার কাছে কই মনের কথা। তবে সেই স্লটের জন্য নতুন কোনো ধারাবাহিক সম্প্রচার করতে চ্যানেল এখন প্রস্তুত নয়। তার জন্যই হয়তো আপাতত এমনভাবেই মেকআপ দেওয়া হবে এই 1.5 ঘন্টা। নতুন ধারাবাহিক প্রস্তুত হয়ে গেলেই মিঠিঝোড়া ফের চলে যাবে 10টার সময়ে।